বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের দশম বর্ষপূর্তি উপলক্ষে ধর্মনগরে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি। বালক ও বালিকাদের দৌড় প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে নগদ অর্থসহ শংসাপত্র তুলে দেন উপস্থিত অতিথিরা।
দপ্তরের পরিচালনায় ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণে শুক্রবার অনুষ্ঠিত হয় বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের দশম বর্ষপূর্তি অনুষ্ঠান। তাকে কেন্দ্র করে জেলাভিত্তিক ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় দিন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমার মহকুমা শাসক সজল দেবনাথ, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা আধিকারিক প্রসেনজিৎ দেববর্মা, জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী, ডিসিএম অমরচাঁদ বিশ্বাস, ডিসিএম কর্জরাম রিয়াং। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। শতাধিক ছেলে এবং মেয়ে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। জানা যায়, প্রথম দশজন ছেলে ও মেয়েকে পুরস্কৃত করা হয়। তার মধ্যে প্রথম স্থানাধিকারীকে বারোশো টাকা, দ্বিতীয় স্থান অধিকারীকে আটশো টাকা, তৃতীয় স্থান অধিকারীকে ছশো টাকা এবং বাকি সাতজনকে তিনশো টাকা করে নগদ অর্থ পুরস্কৃত করা হয়। পাশাপাশি অভিজ্ঞান পত্র প্রদান করা হয় বিজয়ীদের মধ্যে। সকালে আয়োজিত ম্যারাথনকে ঘিরে অংশগ্রহণকারীদের মধ্যে লক্ষ্য করা যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। Bureau report, search India T N N.